আসসালামু আলাইকুম, unique math এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস ওয়ান এর টু এ চ্যাপ্টার অর্থাৎ লিমিট বা সীমা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ওকে, তো এই অধ্যায়টা যদি আপনারা ভালো করে বোঝেন তাহলে আপনাদের ক্যালকুলাস বই সম্পর্কে একটা মোটামুটি ধারণা আসবে। ওকে, তো সবার আগে আমাদের বুঝতে হবে এই লিমিটটা কি। লিমিটটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের এই অধ্যায়ের ফিফটি পার্সেন্ট বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমরা একদম ভিতর থেকে বোঝার চেষ্টা করব। তো এখন দেখো লিমিট বা সীমা, এই লিমিটটা বোঝার জন্য এখানে এখানে লিখবো যে limit x tends to a f of x equal L. আচ্ছা, তো এটা পড়লাম কেমন করে, limit x tends to a f of x equal L. আচ্ছা, তো এটা বলতে আসলে কি বোঝাচ্ছে, এক্স এর মান যদি এ এর কাছাকাছি হয় তাহলে এই যে এক্স এর ফাংশন তার মানটা কার কাছাকাছি হবে, এল এর কাছাকাছি হবে। ওকে, তো এখন দেখো এই যে তীর চিহ্ন দ্বারা এখানে কিভাবে এটাকে কিভাবে পড়বো আমরা, tends to, limit x tends to f of x equal L. এই লিমিটের এখানে চলক হবে কোনটা, এইখানে যে যা যা থাকবে সেটা হবে ওই লিমিটের চলক। এখানে লিমিটের চলক, এখানে বলবো কি এটা এক্সটা এখানে কি চলক, এবং এই চলকের সীমা বা চলরাশির সীমা, এটাকে বলবো কি চলরাশির সীমা। ক্লিয়ার? আচ্ছা, এবং এই যে এফ অফ এক্স ফাংশনের সীমা হবে কত, এল। এলটাকে বলবো এফ অফ এক্স ফাংশনের সীমা। আচ্ছা, তাহলে এই যে limit x tends to a f of x equal L, এটা বলতে বোঝাচ্ছে এক্স এর মান যদি এ এর কাছাকাছি হয় তাহলে এই এফ অফ এক্স ফাংশন তার মানটা কার কাছাকাছি হবে, এল এর কাছাকাছি হবে। তো আমি এটা লিখে রাখতেছি এখানে, তোমরা এটা নোট করে রাখবা। ক্লিয়ার? আচ্ছা, তো এখন আমরা এটা আরও ভালো করে বোঝার জন্য আমরা একটা ফাংশন দিয়ে আমরা বোঝার চেষ্টা করব। ওকে, দেখো এখানে লিখব যে এফ অফ এক্স ইকুয়াল লিখলাম এখানে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এবং এখানে limit x tends to two f of x equal five. আচ্ছা, তো এইটা বলতে কি বোঝাচ্ছে, এক্স এর মান যদি দুই এর কাছাকাছি হয় তাহলে এই যে এক্স এর ফাংশন বা এফ অফ এক্স ফাংশন তার মানটা কার কাছাকাছি হবে, ফাইভের কাছাকাছি হবে। দেখো এক একটা জিনিস দেখো, এই যে এক্সের মানটা দুইয়ের কাছাকাছি হতে পারবে কিন্তু দুইয়ের সমান হতে পারবে না। কি হতে পারবে না? দুইয়ের সমান হতে পারবে না, মানে এক্স not equal কত এখানে two, R x tends to এ মানে এক্সের মানটা এ এর কাছাকাছি হতে পারবে কিন্তু এক্সের মানটা কি হওয়া যাবে না, এর সমান হওয়া যাবে না, ঠিক আছে? এটা কিন্তু তোমার হলো এখানে লিমিটের এটা শর্ত। ওকে, আচ্ছা এটা মাথায় রাখবা। তো এখন দেখো এই যে আমি এটাকে আরও ভালো করে বোঝার জন্য আমি গ্রাফ দিয়ে তোমাদের বোঝাই দিচ্ছি। Okay, one two three four five, এখানে হলো এটা one two three four five, এখানে হলো এটা সিক্স। ওকে, আচ্ছা তাহলে এটা গ্রাফটা অঙ্কন করি আমি এখানে। এই যে এফ অফ এক্স ফাংশনের গ্রাফটা আমি এখানে অঙ্কন করলাম, এখানে জিরো, এখানে এটা হলো এক্স, এটা কত এখানে ওয়াই, এখানে এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা কত এখানে ফাইভ, এখানে এটা ওয়াই অ্যাক্সিসে ওয়ান ফাইভ, ঠিক আছে? দেখো এক্সের মান যদি দুইয়ের কাছাকাছি নেই, দুইয়ের কাছাকাছি বলতে আসলে বোঝাচ্ছে আমি দুইয়ের বাম পাশেও মান নিতে পারি এক্সের মানটা, আবার ডান পাশেও নিতে পারি। দেখো একটা সংখ্যা রেখার, আমি এটাকে সংখ্যা রেখা রেখা কল্পনা করতে পারি, একটা সংখ্যা রেখার বাম দিকে যত মান ধরবো সে মানটা তত ছোট হয়, আমি যদি ডান দিকে যত লিখবো সে মানটা তত বড় হয়। দেখো এই আমি যদি এক্সের মানটা টু এর বাম দিকে কল্পনা করি, মনে করি এইখানে কল্পনা করলাম, এইখানে, ঠিক আছে, আমি এইদিকে বাম দিকে কল্পনা করলাম, ঠিক আছে, মনে করি এক্সের মানটা এখানে এক্স আর এখানে হলো এফ অফ এক্স, এখানে এক্সের মান এটা এফ অফ এক্স, এক্সের মানটা আমি ধরলাম এখানে ওয়ান পয়েন্ট নাইন, মানে দুইয়ের একটা কাছাকাছি, কোন দিকে ধরছি বলতে কি দুই অপেক্ষা ছোট, দুই অপেক্ষা ছোট মানে দুইয়ের বাম পাশে মান, ঠিক আছে। তাহলে এই যে এফ অফ এক্স ফাংশন, এক্সের মান যদি ওয়ান পয়েন্ট নাইন যদি এখানে বসাই তাহলে এফ অফ এক্স ফাংশনের মানটা কত আসে, ফোর পয়েন্ট কত হয় এইট, ক্লিয়ার? ফোর পয়েন্ট কত আসে এখানে এইট। তো এখন দেখো এই যে আমি এখানে গ্রাফ দিয়ে দেখে দিচ্ছি যে যদি এক্সের মানটা ওয়ান পয়েন্ট নাইন হয় তাহলে এফ অফ এক্স ফাংশনের মানটা এখানে এইখানে আসতেছে, এখানে মানে কি এর মানটা হলো ফোর পয়েন্ট কত হলো এইট। আচ্ছা আমি যদি এক্সের মানটা যদি আরও যদি দুইয়ের কাছাকাছি যাই, আরও যদি দুইয়ের কাছাকাছি মানে কি মনে করো এক্স এখানে আছে আরও কাছাকাছি আরও কাছাকাছি এবং দুইয়ের কাছাকাছি মান যদি কল্পনা করি, এটা অপেক্ষা বড় মানে কি দুইয়ের আরও কাছাকাছি মানে ওয়ান পয়েন্ট নাইন নাইন, এটা অপেক্ষা অবশ্যই এটা বড়, মানে এক দুইয়ের আরও যদি কাছাকাছি মান, এক্সের মানটা যদি দুইয়ের আরও কাছাকাছি নেই, তাহলে এফ অফ এক্স ফাংশন এর মানটা আসে তোমার ওখানে four point nine eight, four point কত আসে এখানে নাইন এইট। দেখো এই মানটা দুইয়ের কাছাকাছি নিলাম, আরও কাছাকাছি নিলাম, এই মানটা কি পাঁচের আরও কাছাকাছি যাচ্ছে এফ অফ এক্স ফাংশনের মানটা ভালো করে দেখো। তা দেখো মানে এটাকে এটা যদি আরও কাছাকাছি যাচ্ছে, এইদিকে নিলাম, এই দিকে নিচ্ছি, এ মানটা কি আরও পাঁচের কাছাকাছি যাচ্ছে, ঠিক আছে। এক্সের যদি আমি আরও কাছাকাছি মান নেই, মনে করো ওয়ান, তাহলে এফ অফ এক্স ফাংশনের মানটা দুইয়ের আরও কাছাকাছি, ঠিক আছে, দুইয়ের কাছাকাছি, এটা আরও কাছাকাছি এবং এটা আরও কাছাকাছি, দুইয়ের খুবই কাছাকাছি মান একটা নিলাম, তাহলে এই এফ অফ এক্স ফাংশনের মানটা আসলে কতর কাছাকাছি যাচ্ছে? দেখো এটা পাঁচের কাছাকাছি, এটা আরও বেশি পাঁচের কাছাকাছি, এবং এই মানের জন্য এফ অফ এফ অফ এক্সের মানটা আসতেছে এরকম। দেখো এই মানটা কিন্তু আরও পাঁচের কাছাকাছি যাচ্ছে, তার মানে এক্সের মানটা যত দুইয়ের কাছাকাছি যাচ্ছে, বাম দিক থেকে যদি আমি এক্সের মানটা যত দুইয়ের কাছাকাছি যাচ্ছি, যত দুইয়ের কাছাকাছি যাচ্ছি তত তত এই যে এফ অফ এক্সের মানটা তত কার কাছাকাছি যাচ্ছে, এই পাঁচের কাছাকাছি যাচ্ছে। দেখো মানে বড় মানে সে পাঁচের কাছাকাছি যাচ্ছে, ঠিক আছে। দেখো আমি যদি আরও যদি কাছাকাছি মান নেই, মানে প্রায় দুইয়ের কাছাকাছি, one point nine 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 nine, ঠিক আছে। তাহলে এফ অফ এক্সের ফাংশনের মানটা কত আসে এখানেও, এখানেও পাঁচের কাছাকাছি যাবে, মানে ফোর পয়েন্ট। একটা জিনিস ভালো করে মনোযোগ দাও, আমি বাম দিক থেকে এক্সের মান যত দুইয়ের কাছাকাছি গেছি তত এফ অফ এক্স ফাংশনের মানটা বাম দিক থেকে তত পাঁচের কাছাকাছি যাচ্ছে, বুঝতে পারছো? তার মানে আমরা এখান থেকে একটা বুঝতে পারতেছি, একটা অনুমান আমাদের মাথায় আসছে, আমি যদি এক পর্যায়ে যদি এর মানটা দুইয়ের কাছাকাছি যাই, তাহলে এফ অফ এক্সের মানটা, এফ অফ এক্স এক্স ফাংশনের মানটা কার কাছাকাছি যাবে? তত পাঁচের কাছাকাছি, মানে পাঁচের কাছাকাছি যাবে। তার মানে আমি এটাকে এফ ডট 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 দিচ্ছি, মানে এক্সের এই যে এক্সের মানটা যদি দুই যদি হয় আমরা বলতে পারি, তাহলে এই ফাংশনের মানটা আমাদের কত হবে? পাঁচ হবে। আসলে এইরকম বোঝাচ্ছে, মানে এটা মান যদি দুইয়ে পৌঁছায় তাহলে এর মানটাও কত পৌঁছাবে? পাঁচে পৌঁছাবে, এরকম একটা বোঝাচ্ছে। আমি বাম দিক থেকে এক্সের মান যত দুইয়ের কাছাকাছি নিছি তত এই যে এফ অফ এক্স ফাংশনের মানটা তত কি এই যে নিচ থেকে উপরে মানে পাঁচের কাছাকাছি যাচ্ছে, ঠিক আছে, এটা এটা বোঝাচ্ছে। এখন দেখো আমি যদি এক্সের মানটা যদি ডান দিক থেকে যদি আমি এবার যদি দুইয়ের কাছাকাছি আসি, ঠিক আছে, আমি এক্সের মানটা যদি এইখানে কল্পনা করি, তার মানে কি ডান দিকে এক্স মানে টু অপেক্ষা অবশ্যই বড়, তো এক্সের মানটা যদি আমি এরকম কল্পনা করি, এখানে এক্স আর এখানে কত, এখানে F of x. Okay, এক্সের মান যদি এখানে টু পয়েন্ট ওয়ান দিলাম, টু পয়েন্ট কত ওয়ান। আচ্ছা, এই যে এক্সের মানটা যদি আমি এইখানে কল্পনা করলাম, ঠিক আছে, টু পয়েন্ট ওয়ান, তাহলে এই যে এফ অফ এক্স এই ফাংশনটা আসলে কত আসে? এক্সের মান, এক্সের জায়গায় যদি আমি এখানে টু পয়েন্ট ওয়ান বসাই তাহলে এই ফাংশনের মান আসে এখানে কত? Five point two, five point কত আসে? টু আসে। ওকে, তো এখন দেখো আমি যদি এই যে আরও যদি দুইয়ের যদি আরও কাছাকাছি মান নিই, ঠিক আছে, এখানে ছিল আরও এখানে নিলাম, মানে এখানে দুই অপেক্ষা ছোট, যত ছোট হবে তত দুইয়ের কাছাকাছি আসবে, টু পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, মানে এটা অপেক্ষা এটা ছোট, ছোট মানে সে বাম দিকে চলে আসতেছে, ঠিক আছে, মানে দুইয়ের কাছাকাছি আসতেছে। তাহলে এই যে এফ অফ এক্স ফাংশনের মানটা ফাইভ পয়েন্ট কত? জিরো টু। তার মানে দেখো আমি যখন এই যে এক্সের মানটা ফাইভ টু পয়েন্ট ওয়ান বসাচ্ছি তখন এফ অফ এক্স ফাংশনের মানটা কত? ফাইভ পয়েন্ট কত আসছে? টু। এই যে এখানে এইরকম একটা পজিশন আসছে, এটা মনে করো ফাইভ পয়েন্ট টু, এবং পরের মানটা কত? টু পয়েন্ট জিরো ওয়ান, মনে করো এইখানে কল্পনা করছি, এই যে এইখানে কল্পনা করছি, তখন এই যে এফ অফ এক্স ফাংশনের মানটা কত আসছে? Five point zero two, five point কত এখানে? জিরো টু, তার মানে এখানে এই মানটা আরও পাঁচের কাছাকাছি আসতেছে। তো আমি যদি আরও যদি এখানে এই দুইয়ের কাছাকাছি মান নেই, দুইয়ের কাছাকাছি মানে কি এটা অপেক্ষা আরও ছোটো মান নেব, ঠিক আছে। তাহলে এখানে আমি যদি এরকম কল্পনা করি যে two point zero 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 one, ঠিক আছে, তাহলে এই ফাংশন এই ফাংশনটার মান কত আসবে এখানে? যে আরও পাঁচের কাছাকাছি আসবে, মানে কত এখানে ফাইভ পয়েন্ট টু আসতেছে। ক্লিয়ার? এই যে এটা অপেক্ষা এটা আরও দুইয়ের কাছাকাছি এবং এটা অপেক্ষা এটা আরও পাঁচের কাছাকাছি, তার মানে আমি ডান দিক থেকে যত দুইয়ের কাছাকাছি আসতেছি এই যে এফ অফ এক্স ফাংশনের মানটা তত পাঁচের কাছাকাছি যাচ্ছে, ঠিক আছে। মানে এই ডান দিক থেকে যত আমি দুইয়ের কাছাকাছি আসতেছি এফ অফ এক্স ফাংশনের মানটা কি তত পাঁচের কাছাকাছি আসতেছে। ক্লিয়ার? তো আমি যদি আরও অনেক বড় একটা মান নেই ওয়ান, মানে অনেকগুলো জিরো আছে, ঠিক আছে, তাহলে এই যে এফ অফ এক্স ফাংশন তার মানটা আসলে কত আসবে? এখানে অনেকগুলো জিরো আছে, মানে পাঁচের কাছাকাছি। দেখো এই মানটা প্রায় দুই, এক্সের মানটা যদি প্রায় দুই হয় তাহলে এই যে ফাংশন এফ অফ এক্স তার মানটা কি প্রায় পাঁচ, ঠিক আছে। তার মানে আমি একসময় বলতে পারি এর মানটা যদি একদম দুই হয় তার মানে এর মা এই ফাংশনের মানটা কত হবে? পাঁচ হবে, এটাই তো বোঝা যাচ্ছে, তাই না? তো এখানে ডট ডট এটা মান যদি দুইয়ের কাছাকাছি হয় তাহলে এটা আসলে পাঁচের কাছাকাছি চলে যাবে। ওকে, আচ্ছা দেখো আমি এখানে এক্সের মানটা বাম দিক থেকে দুইয়ের কাছাকাছি গেছি, তার মানে এই যে এই জিনিসটাকে এই এই কাঠামোটাকে আমি এভাবে লিখতে পারি limit x tends to two minus f of x equal কত? ফাইভ। মানে limit x tends to two minus, দেখো বইয়ে তোমাদের এই টুটা মাইনাসটা এখানে উপরেও দেওয়া থাকতে পারে অথবা নিচেও দেওয়া থাকতে পারে, একই জিনিস। Limit x tends to two minus f of x equal five, এই জিনিসটা বলতে কি বোঝাচ্ছে? এটা বলতে বোঝাচ্ছে আমি যদি দুইয়ের বাম পাশে দুইয়ের বাম পাশে যদি এক্সটা কল্পনা করি তাহলে দুইয়ের কাছাকাছি এবং দুইটা যদি এক্সের বাম দিকে থাকে তাহলে এফ অফ এক্সের মানটা কার কাছাকাছি যাবে? পাঁচের কাছাকাছি যাবে, ঠিক আছে? এই যে দেখো, এই যে এক্সের মানটা যদি দুইয়ের কাছাকাছি যায় তাহলে কি এফ অফ এক্স ফাংশন মানটা কার কাছাকাছি যাবে? মানে বাম দিক থেকে যদি দুইয়ের কাছাকাছি যায় তাহলে এফ অফ এক্স ফাংশন মানটা কার কাছাকাছি যাবে? পাঁচের কাছাকাছি যাবে। এবং এটাকে বলবো আমরা বাম সীমা, এটাকে বলবো কি? এটাকে বলবো কি? বাম সীমা, বাম সীমা, ওকে। এবং এই যে এখানে আমরা একটা কাঠামো গঠন করছি, এটাকে আমি বলতে পারবো যে ডান দিক থেকে আমি কি কোথায় আসছি? দুইয়ের কাছে, এক্সের মান কি ডান দিক থেকে দুইয়ের কাছাকাছি গেছি, ঠিক আছে? তাহলে এখানে limit two plus f of x equal কত এখানে? ফাইভ। মানে এক্সের মান ডান দিক থেকে যত দুইয়ের কাছাকাছি গেছি এফ অফ এক্স ফাংশন মানটা তত পাঁচের কাছা পাঁচের কাছাকাছি গেছে, ওকে। এটা বাম দিক থেকে এক্সের মান দুইয়ের কাছাকাছি যাচ্ছে, এই জন্য এটাকে বাম সীমা বলবো। এবং এইখানে এক্সের মানটা ডান দিক থেকে টু এর কাছাকাছি আসতেছে, এই জন্য এটাকে বলবো ডান সীমা। এখন একটা মজার বিষয় হলো আমরা অনেক বড় একটা কাজ করে ফেলছি। দেখো সেটা কি, এই যে দুইটাকে এই দুইটাকে আমরা একসাথে বলতে পারি limit x tends to two f of x equal five, okay. তার মানে এই জিনিসটা আসলে কি বোঝাচ্ছে? আমি এটাকে বলছিলাম limit x tends to two f of x equal কত? ফাইভ। মানে এক্সের মান যদি দুইয়ের কাছাকাছি হয় তাহলে এই ফাংশনের মানটা কত? পাঁচের কাছাকাছি। দুইয়ের কাছাকাছি মানে কি, সে এক্সের মানটা দুইয়ের বাম দিকেও থাকতে পারে ডান দিকেও থাকতে পারে। এখন দেখো এই যে এক্সের মানটা এখানে দুইয়ের বাম দিকে, এই জন্য এটাকে হলো বাম সীমা বলবো, এবং ডান দিকে যদি থাকে এক্সের মানটা তাহলে এটাকে বলবো ডান সীমা। তার মানে একটা ফাংশনের লিমিট কখন বিদ্যমান থাকবে? যখন তার বাম সীমা এবং ডান সীমা দুইটাই কি আসবে বলতে কি, দুইটা আসলে সেম, ঠিক আছে? এই বাম সীমার মান এবং এটা ডান সীমার মান যদি সমান হয়, কোনো একটা ফাংশন এর যদি বাম সীমা কোনো একটা বিন্দুতে বাম সীমা এবং ডান সীমা যদি একই হয় তাহলে ওইটার অন্তরজ বিদ্যমান, ঠিক আছে? এই যে তোমাকে বলবে যে এরকম একটা প্রশ্ন দিবে যে এ দেখাও যে এটা বিদ্যমান কি না, এটা বিদ্যমান কি না, এখন দেখ কীভাবে বের করবো, ওইটার বাম সীমাটা দেখাতে হবে এবং আমাদের ডান সীমা বের করতে হবে।
যদি দেখি যে বাম সীমা ডান সীমা সমান, তাহলে বলবো যে এটা বিদ্যমান। কিন্তু যদি এমন হয় যে বাম সীমার মান মনে করো এখানে পাঁচ, ডান সীমার মান ওখানে চার বা অন্য কিছু এক নয়, বুঝছো, তাহলে এটা কি হবে? তার মানে বোঝাচ্ছে যে এটা বিদ্যমান নয়। বিদ্যমান কখন থাকবে? যখন বাম সীমা ডান সীমা দুইটাই সমান থাকবে। ওকে, তো তোমরা এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আমরা তাহলে লিমিটের মান কখন পাবো? যখন আমাদের বাম সীমা এবং ডান সীমা দুইটার মানেই কি থাকে? সমান থাকে, ঠিক আছে? তো এখন দেখো আমাদের কিছু সূত্র আছে, আমি সেই সূত্রগুলো লিখব এবং তোমাদের সেগুলো প্রমাণ করে দেখাবো। আচ্ছা, তো আমরা এখন লিমিটের কিছু পরিচিত সূত্র আছে আমাদের, তো আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো আমাদের এখানে limit x tends to zero, এখানে সাইন এক্স ভাগ এক্স ইকুয়াল ওয়ান, ঠিক আছে? তো এটা একটা আমাদের সূত্র। তারপরে আমাদের এরকম আছে limit x tends to zero, এখানে ট্যান এক্স ভাগ এক্স ইকুয়াল ওয়ান, এটা একটা সূত্র আছে। এবং এখানে আমাদের আছে limit x tends to zero e to the power x minus one ভাগ এক্স ইকুয়াল কত? ওয়ান। তো এরকম আমাদের অনেকগুলো লিমিটের সূত্র আছে। তো আমি এখানে একটা বুঝাই দেবো, তাহলে একটা বুঝে দিলে তাহলে সেম প্রসিডিউর মেনটেন করলে আমরা সবগুলো প্রমাণ করতে পারবো। তো আমরা এই যে এইটা প্রমাণ করব, এই লিমিটের মান বের করব, ঠিক আছে? এই লিমিটের মান বের করতে গেলে আমাদের এটার বাম সীমা বের করতে হবে এবং আমাদের ডান সীমা বের করতে হবে। ওকে, আচ্ছা, তো এখন দেখো এখানে আমাদের কি এই যে এক্স টেন্স টু জিরো, এখানে এই ফাংশনটা এখানে কি আছে সাইন এক্স ভাগ এক্স ইকুয়াল কত? ওয়ান। এটা বলতে কি বোঝাচ্ছে? এক্সের মানটা যদি জিরো এর কাছাকাছি হয় তাহলে এই ফাংশনের মানটা কত এর কাছাকাছি হবে? একের কাছাকাছি হবে। দেখো এখানে এক্সের মানটা কি হবে না বলতে কি জিরো এর সমান হবে না, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো তো আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করি এটা প্রমাণ করার জন্য। দেখো এখানে জিরো নিলাম, ঠিক আছে? জিরো, এখানে এদিকে আমাদেরকে মাইনাস ওয়ান আর এদিকে এটা প্লাস ওয়ান, এদিকে মনে করো এদিকে প্লাস ইনফিনিটি আর এদিকে কত এখানে মাইনাস ইনফিনিটি, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এটা হলো এই যে এক্সের মান বাম দিক থেকে আমি জিরো এর দিকে যাব, ঠিক আছে? তো বাম দিক থেকে একটা মান আমি কল্পনা করলাম যে এদিকে জিরো এর বাম দিকে ঋণাত্মক মান, ঠিক আছে? আর জিরো এর ডান দিকে গেলে কি আসে? ধনাত্মক মান আসে। তো জি এক্সের মানটা জিরো এর বাম দিকে, তার মানে এক্সের মানটা কী হবে? ঋণাত্মক মান, এবং জিরো এর কাছাকাছি একটা মান নেব মাইনাস পয়েন্ট ওয়ান, ঠিক আছে? মাইনাস পয়েন্ট ওয়ান, তখন এই যে এই মানটা কত আসে এখানে, তাহলে এই ফাংশনের মানটা আসলে কত আসে? তো দেখো তোমরা যদি এটা ক্যালকুলেটর চাপো তাহলে এর মানটা এরকম আসবে যে পয়েন্ট nine nine eight something এরকম কিছু একটা আসবে, ঠিক আছে। এবং আমি যদি আরও যদি বাম দিক থেকে আরও যদি আমি জিরো এর কাছাকাছি মান নেই, মনে করি এখানে মাইনাস পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, এই যে এইটা অপেক্ষা এইটা জিরো এর বেশি কাছাকাছি, তো আমি জিরো এর আরও একটা কাছে মান নিয়ে এসলাম, তাহলে এই যে এক্সের জায়গায় যদি এই মানটা বসে দেই তাহলে এই মানটা কত আসবে, এইরকম আসবে, এরকম একটা মান আসবে। তার মানে এই এইটা ওয়ানের কাছাকাছি এবং এটা আরও বেশি ওয়ানের কাছাকাছি, ঠিক আছে। এবং দেখো এই যে অবশ্যই যদি আমাদের ত্রিকোণমিতিক অনুপাত থাকে সাইন ট্যান, তাহলে আমাদের ক্যালকুলেটরটা অবশ্যই রেডিয়ান মোডে করতে হবে, ডিগ্রি মোডে করলে আমাদের মানগুলো আসবে না, ঠিক আছে। তাহলে রেডিয়ান রেডিয়ান মোড করব, কিন্তু অন্য যেগুলো আছে ত্রিকোণমিতিক অনুপাত ছাড়া সেগুলোতে আমাদের নর্মাল মোড করলেই হবে, ওকে। আচ্ছা, তো এখন দেখো আমি যদি আরও যদি জিরো জিরো এর কাছাকাছি মান নিই, মনে করো এই দিকে এই দিকে নিলাম, জিরো এর আরও কাছাকাছি মান নেই, তো মানে মনে করো এখানে, তো এখন দেখো এর মানটা নেওয়ার কারণে এটা কী হবে, এটা আরও ওয়ানের কাছাকাছি যাবে, তার মানে কি এটা কি আরও একের কাছাকাছি যাচ্ছে। দেখো এই মানটা একের কাছাকাছি, এটা আরও বেশি একের কাছাকাছি, এটা কি আরও বেশি একের কাছাকাছি, ঠিক আছে। এবং এক সময় আমরা বলতে পারি যে এই মানটা কি, দেখো এটা জিরো এর কাছাকাছি, এটা আরও জিরো এর কাছাকাছি, এবং এই মানটা কি আরও জিরো এর কাছাকাছি, মানে কি বাম দিক থেকে আমি জিরো এর কাছাকাছি যাচ্ছি। তার মানে এক সময় যদি জিরোতে যাই তাহলে এই যে মানটা আমাদের কত আসবে, এটা এতে কোথায় যাবে, একের কাছাকাছি আরও চলে আসবে, মানে একে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, মানে এটা জিরোর কাছাকাছি অ্যাপ্রোচ করলে এই যে ফাংশনের মানটা ওয়ান এক ওয়ানের কাছাকাছি অ্যাপ্রোচ করবে, ঠিক আছে। তো আমি এটাকে আমি বাম সীমা লিখতে পারি limit x tends to zero minus, যেহেতু এটা বাম সীমা এই জন্য মাইনাস ব্যবহার করছি, মাইনাসটা নিচেও দিলে হবে উপরেও দিলে হবে। এখানে কত সাইন এক্স ভাগ এক্স ইকুয়াল কত পেলাম, বাম সীমার মান কত পেলাম এখানে ওয়ান। এবং এখন ডান সীমা বের করবো, ডান সীমা মানে কি, এবার এক্সের মানটা আমাদের কোন দিকে হবে, জিরো এর ডান দিকে থাকবে, জিরো এর কোন দিকে থাকবে, ডান দিকে থাকবে, জিরো অপেক্ষা বড় হবে ডান দিকে, মানে এক্সের মানটা জিরো অপেক্ষা বড় হবে, ঠিক আছে। মনে করি এখানে পয়েন্ট ওয়ান, এটা অবশ্যই জিরো অপেক্ষা বড় মান, তাহলে এই যে ফাংশনটা এখানে কত হবে, এখানে সাইন এক্স, তাহলে এই ফাংশনের মানটা কত আসবে, এই ফাংশনের মানটা এরকম আসবে যে পয়েন্ট নাইন নাইন এইট এরকম একটা মান আসবে, ঠিক আছে। তোমার ক্যালকুলেটর চাপলে অ্যাকুরেট মানটা পেয়ে যাবা। এখন দেখো আমি যদি এই যে এটাকে যদি আরও যদি জিরোর কাছাকাছি নিয়ে আসি, ঠিক আছে, মনে করো এখানে দেওয়া আছে হলো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, তাহলে দেখা যাচ্ছে যে এই ফাংশনের মানটা আমি যদি এখানে এক্সের মানটা এখানে বসিয়ে দেই তাহলে এর মানটা এরকম আসবে পয়েন্ট। ওকে, তো আমি যদি এটাকে আরও জিরো এর কাছাকাছি নেই, মানে এই দিক থেকে যদি আরও জিরো এর কাছাকাছি নেই তাহলে এরকম আসবে। তাহলে এর মানটা কি আমাদের জিরো একের কাছাকাছি চলে যাবে, dot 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 nine এরকম আসতেছে। ওকে, তো এখন দেখো আমি এক্সের মানটা ডান দিক থেকে যত জিরো এর কাছাকাছি যাচ্ছি তত আমাদের কি আসতেছে, এই ফাংশনের মানটা তত ওয়ানের কাছাকাছি আসতেছে। তো আমি এক সময় বলতে পারি এরকম করে যে এই যে এই মানটা যদি ডান দিক থেকে আস্তে আস্তে যদি জিরোতে পৌঁছায় তাহলে এই যে ফাংশনের মানটা আসলে কততে পৌঁছাবে, একের একদম লাস্ট গন্তব্য আসলে কোথায় হবে, একে গিয়ে পৌঁছাবে, ঠিক আছে। তার মানে এটা আমাদের কি হবে, যেহেতু ডান দিক থেকে আমি জিরো এর কাছাকাছি গেছি মানে এটা কিন্তু ডান সীমা, তাহলে এটাকে আমি লিখব limit x tends to zero plus sine x ভাগ এক্স ইকুয়াল কত, এক। দেখো মজার বিষয়, এখানে আমাদের বাম সীমার মানও এক এবং ডান সীমার মানও কত, এক। তার মানে এখানে বলতে পারি যেহেতু বাম সীমা ইকুয়াল কত, ডান সীমা, অতএব limit x tends to zero equal কত হবে এখানে, সাইন এক্স ভাগ এক্স ইকুয়াল ওয়ান। এটা আমাদের কি প্রুভড। তো এভাবে আমরা এগুলো সবগুলোই আমরা সেম প্রসিডিউর মেনটেন করে সবগুলো প্রমাণ করতে পারবো, ঠিক আছে। আমাদের অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের স্ক্রিনে দেখানো কোর্সগুলো বর্তমানে চালু আছে, তো আপনারা যারা যারা কোর্সে ভর্তি হতে চান তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো আল্লাহ হাফেজ।